আল্লাহ চাইলে সব সম্ভব, এই ভিডিওটি তার প্রমাণ। এই হলো আপনার লিবিয়ার একজন যুবক আমের সাহেব, তিনি হজ যাত্রা করতে যাবেন। তো 2 দিন আগের ভিডিও, সে তার পাসপোর্টে একটা সমস্যা হয়েছিল। পাসপোর্টের সমস্যার কারণে হজ যাত্রী সবাই উঠে পড়েছিল বিমানে, কিন্তু সে আর উঠতে পারছিল না। তো সময় হয়ে যায়, তারপরে বিমান ছেড়ে দেয়, কিন্তু তার আশা সে ছাড়েনি। অনেক কর্মকর্তা তাকে বুঝিয়েছেন, এই হজটা আপনার জন্য না, হয়তো আল্লাহ চান না আপনি এই হজটা করুন। কিন্তু তার আল্লাহর প্রতি বিশ্বাস এবং ভালোবাসার দিক থেকে সে এক পাও নড়েনি। সে বলেছে, আমি আমার নিয়ত করেছি হজ করার, তাই আমি হজ করতে যাবই, যেভাবেই যাই। এই বিমানটি আবার ফিরে আসবে আমাকে নিতে, এটা আমার আল্লাহর প্রতি বিশ্বাস। সেই যে বলা সেই কাজ। তো বিমানটি আবার ফিরে আসছে যান্ত্রিক ত্রুটির কারণে। ফিরে আসার পরে পাইলট দরজা খোলেনি, তারপরে আবার যান্ত্রিক ত্রুটি শেষ করে আবার চলে গেল বিমানটি। তারপরে আবার ফিরে আসলো যান্ত্রিক ত্রুটির কারণে বিমানটি। তখন পাইলট নিজেই বলল, আমের সাহেবকে না নিয়ে এই বিমানটি আর ছাড়বো না। তারপরে সব যান্ত্রিক ত্রুটি শেষ করে আবার বিমানটি চলল। আল্লাহর প্রতি বিশ্বাস রাখুন, তাইলে সব সম্ভব।